হ্যালো এভরিওয়ান, আমি অনামিকা। আমার চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর একটা ভিডিও স্টার্ট করছি, তবে আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আমার বাগানের এই কয়েকদিনের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। এই কয়েকদিন আমার বাগানে যে ফুলগুলো ফুটেছিল সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার জন্য ক্যামেরা বন্দি করে রেখেছিলাম। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ঝটপট সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন চলে এসেছি বাগানে। আর এই বছর আমাদের এখানে মাত্র কয়েকদিন হলো বৃষ্টি শুরু হয়েছে, তাতে যেন গাছপালাগুলো একদম প্রাণ ফিরে পেয়েছে, আরও সবুজ সতেজ লাগছে বাগানটাকে। তা না হলে পুরো জুলাই মাস প্রায় পার হতে যাচ্ছিল, কিন্তু বৃষ্টির দেখাই ছিল না। অসহ্য গরম আর রোদের তেজে বাগানের গাছপালাগুলোকে নিয়ে কিন্তু বেশ চিন্তায় ছিলাম। আর এই লিলিয়ামগুলো গত বছর শীতে ফোটার পর বাল্বগুলোকে যত্ন করে রেখে দিয়েছিলাম, দেখুন আবার কিন্তু ফুল ফুটছে। আর আমার বাগানে অনেক গাছপালা আর ফুল থাকার কারণেই কিন্তু মনে হয় পাখি আর প্রজাপতির আনাগোনা লেগেই রয়েছে। এই ভিনকার কালারটা কিন্তু বেশ মিষ্টি, আর এই কামিনীগুলোর এত সুন্দর গন্ধ, বাগানের যেখানে গাছগুলো থাকে সেই জায়গাটা গন্ধে ভরে থাকে। বাগানে প্রত্যেকটা ফুল তো আর প্রতিদিন ফোটে না, যখন যে ফুলটা ফুটেছে আমি কয়েকদিন কিন্তু তখনই আপনাদের সাথে শেয়ার করব বলে সেই ফুলের ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম। আর রিওকে দেখুন ঠিক আমার পিছু পিছু বাগানে এসে বসে রয়েছে। প্যাশন ফ্লাওয়ারের ছোট্ট একটা চারা গাছ এনে বাগানের একটা কোণে বসানো হয়েছিল, সেই গাছটাই এখন কত বড় হয়ে গেছে। আর কি সুন্দর এই ফুলগুলো দেখতে। এর অনেকগুলো কালার ভ্যারাইটি রয়েছে, আর রয়েছে টিকোমার এই অরেঞ্জ কালারটা। হলুদ কালারটা আমার কাছে নেই, নিয়ে আসার ইচ্ছে রয়েছে। আর রঙ্গনের কয়েকটা কালার আছে, যেমন হোয়াইট কালারটা রয়েছে, আর তার সাথে রয়েছে এই মিষ্টি পিঙ্ক কালারের রঙ্গন। এই রঙ্গনগুলো কিন্তু পরিমাণে অনেক ফোটে। আর তার সাথে লাল রঙের যে রঙ্গনটা রয়েছে সেটা তো গাছ ভর্তি করে ফুটে থাকে। তবে হলুদটা আমার কাছে আছে, এখনো ফোটেনি। এবার চলে এলাম জবা গাছগুলোর কাছে। পার্মানেন্ট প্লান্ট হিসেবে কিন্তু বাগানে জবা গাছের জুড়ি মেলা ভার, আর এর কালার ভ্যারাইটি গুনেও শেষ করা যাবে না। আমার তো ইচ্ছে রয়েছে ছোটোখাটো একটা জবা গাছের কালেকশন তৈরি করার। আর এই কালারগুলো দেখুন এত ব্রাইট, এগুলো তো সব হাইব্রিড ভ্যারাইটির জবা, আর এগুলোর তো কালার সাইজ সব কিছু ওয়েদারের উপরে ডিপেন্ড করে। আর এই রংটা এত সুন্দর, সাইজটা খুব একটা বড় না, আর এর কালারটা তো ভীষণ মিষ্টি। আমি কিন্তু এর আগেও আপনাদের সাথে আমার জবা কালেকশনের দু একটা ভিডিও শেয়ার করেছি।
আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের কোন ফুলগুলো বেশি ভালো লাগলো কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর এই হলুদ জবাগুলোর মধ্যে আমার কিন্তু একদম প্লেন হলুদ জবাটা নিয়ে আসার খুব ইচ্ছে রয়েছে, ওটা আমার কালেকশানে এখনও নেই। তো যাই হোক, আজকে এই কয়েকদিন আমার বাগানে যে ফুলগুলো ফুটেছে সেগুলোরই আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। নেক্সট আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।